আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকত এবং তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এই পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা র জবর বার, তাসদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এই বাটি র কে একবার ধরে উচ্চারণ করে পড়তে হবে, আবার এই রটি একবার উচ্চারণ হবে, রর উপরে তানবিন আছে, তানবিনওয়ালা হরফ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন, বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বার রন, বার রন, ফা র জবর ফার, র আলিফ দুই জবর রন, ফার রন, ফার রন, র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান, রজ্জান, বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান, শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাকন, গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গাইয়ান, গাইয়ান, হামজাহ দাল জের ইদ, দাল আলিফ দুই জবর দান, ইদ্দান, ضاد দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, ضدان, আইন জা জের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান, ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক্কিন, শাক্কিন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। ضاد র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন। صاد মিম পেশ সুম। গুন্নাহ করে পড়তে হবে। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই সদ হরফ তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়তে হবে। দেখুন এইভাবে পড়ব। সদ মিম পেশ সোম, মিম দুই পেশ মুন, সোম মন, সোম মন। হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাকুন। শিন র জবর শার, র দুই পেশ রুন, শাররুন। হামজাহ নুন জবর আন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। আন, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই নুনকে এক আলিফ টানিয়ে পড়ব। আন্না, আন্না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। হামজাহ মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম্মা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না।
হা তা জবর হাত, তা খারা জবর তা, তার উপরে খারা জবর আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই তাকে এক আলিফ টানিয়ে পড়ব। হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত তা, হাত তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফ ফা। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। হামজা নুন জের ইন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফের নিচে জের হরকত আছে। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। জেরের বাম পাশে জজমালা ইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই নুনকে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টানিয়ে পড়ব। ইন্নি। র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। কফ র জবর কর, র ইয়া জের রি, কর রি, কর রি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি হরকত এবং তানবিন যোগে মদ, এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে একুশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।